আমরা এখন 29 হাত শ্যামা পুজো তুলবো সেলফি। এখানে না ভেতরে বেশি লাইট, যাত্রীতেই উঠতে পারি, তাই জন্য আমরা বাদ দিই।
জায়ান্ট হুইলে একটুও বিশ্বাস হয় না।
শিব ঠাকুরের সিক্স প্যাক আমি ভোলা।
দেখেছি সিক্স সোয়াগে
কি এখন 11:30, আর এখন আমরা বেরোচ্ছি নৈহাটির আরও কয়েকটা প্যান্ডেল আমাদের বাকি আছে, সেটা আজ আর কালকের মধ্যে ভাগাভাগি করে আমাদের দেখার প্ল্যান। কালকে যেহেতু ভাই ফোঁটা, সেই জন্য আজকে আমরা একটু কম দেখবো, কিন্তু কয়েকটা দেখবো, নইলে শেষ হবে না। যদিও নৈহাটির ঠাকুর এভাবে একটা দুটো করে দেখে শেষ হয় না। ছোটোবেলায় এমন একটা টাইম ছিল যে সময় আমরা দুদিনে হেঁটে নৈহাটির সব ঠাকুর শেষ করে ফেলতাম। এখন ঠাকুরের সংখ্যা কমে গেছে, কিন্তু তাও আমরা শেষ করতে পারি না, কারণ আমাদের এনার্জিটাও কমে গেছে। চলুন আপনাদেরও দেখাবো নতুন কোন কোন প্যান্ডেল আমরা দেখছি এবং আপনাদেরও দেখাবো। আমার কথা কতটা শুনতে পাবেন, সব নিউজটা যাচ্ছে নয় নিউজটার থেকে ফিরছে। দীপ কিরম আমার সঙ্গে ঝগড়া করছে নাটি রোল খাবে না বলে। দেখুন অটো পিচিং চলছে
ঠাকুর দেখতে বেরিয়েছে আর নাটি রোল খেতে বেরিয়েছে।
নাটি রোল খেতে। ঘুরতে বেরোলে আমাদেরকেও পাত্তা দেয় না। আমরা এখন 29 হাত শ্যামা পুজো কমিটির সামনে দিয়ে যাচ্ছি। ফার্স্ট আমরা যাব, মানে মৌয়া দিদি ঢুকবে হচ্ছে কাঠগোলা, আমরা বাইরে দিয়ে লোক এখন বাপরে, এরা এখানে 29 হাত দেখতে ঢুকছে হঠাৎ করে, বললো কাল দেখবি। সব আড্ডা দিচ্ছে, পাড়ার পুজোয় এভাবে বসার মজাই আলাদা। এ মৌ নাটি রোল পেয়ে গেছে, 40 নাটি রোল। আমি ভাবলাম নাটি রোল দিচ্ছে। কি
ডায়াগনস্টিক থেকে লাইন মনে হয়।
চ দাঁড়া, এ ভগবান, মৌয়ের মাথায় হাত, ডায়াগনস্টিক থেকে লাইন, কাঠগোলা, কাঠগোলার লাইন, লাইনে দাঁড়াচ্ছে। ওরা যদি ভিআইপি কার্ড না পায় ওরা এখানেই এসে দাঁড়াবে। সারা নৈহাটি জুড়ে।
আমরা অগ্রগামীর লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম, অগ্রগামী দেখে লাভ নাই। দুই দিনে কি জ্যান্ত তারা মা জ্যান্ত বাবা কাপে দাঁড় করে দিয়েছে। আমার খুব ইচ্ছে ছিল, বাট এখন পেট পুরো ভর্তি। আমরা ডিনার ফিনার করে তারপরে বেরিয়েছি, তাও বেরিয়ে আইসক্রিম খেয়েছি। এখন দিদিকে নিয়ে যাচ্ছি কাঠগোলার লাইনে, ওটা অগ্রগামীর লাইনে। মেয়ের দোকান। উনি প্রচুর বাইক বেরিয়ে গেছে, যত রাত বাড়বে তত বাইকও বাড়বে। কোথাও মৌরা দাঁড়িয়েছে লাইনে, ওরা এগিয়েই যাবে, এতটা দেরিতে নিশ্চয়ই। দেখি জিজ্ঞেস করে ওরা লাইনে কিনা, খুঁজে পাচ্ছি না। দেখি খুঁজেই পাচ্ছি না কোথায় দাঁড়ালো।
নর্মাল জল হবে। হ্যাঁ, নর্মাল নাও, নর্মাল।
নৈহাটির লোকেরাই ভিআইপি টিকিট কিনে কিনে বিক্রি বাট্টা বাড়াচ্ছে, আর এদিকে নৈহাটির লোকেদের বড় মার কাছে গেলে খেদিয়ে দিচ্ছে। ভিআইপি টিকিট কেনা হয়ে গেছে, ওরা ঢক করে বেরোবে, আর আমরা কোথায় দাঁড়াবো? এক্সিটের কাছে, তাই তো? যদি ম্যাক্সিমাম লোক জানতো যে ভিআইপি টিকিট 10 টাকা, কেউ আর লাইনে দাঁড়াতো না। আসলে ভিআইপি টিকিট নৈহাটিতে বহুকাল বন্ধ হয়ে গেছে। নৈহাটি মানেই আপনাকে এইসব করতে হবে। এই যে চলে গেল। সব থেকে ফটোজেনিক ফটো এই লাইটে ওঠে, এত সুন্দর হয় এইগুলো লাইটগুলো। না লোকের আলাপ বছর ছিল না, আমি একে খুব মিস করেছি। আর এই বছর অত্যাচারের সীমা ছাড়িয়ে গেছে। আর এই দেখুন, এই হচ্ছে অত্যাচার। তাড়াহুড়ো করে হাঁটছে, আমরা ধরতেই পারছি না। এত তাড়া কিসের? এই ডান দিকে 61তম বর্ষে গোপাল স্মৃতি সংঘ, যেটাকে ইউজুয়ালি আমরা নৈহাটির লোকেরা দেবু ঘোষের প্যান্ডেল বলে চিনি। নৈহাটিতে এইগুলো খুব বেশি এসেছে, যেগুলো সৌর্য খুব ভালোবাসে। এরা ভিআইপি টিকিট খুঁজছে
কাছে বিনম্র অনুরোধ, সুশৃঙ্খলভাবে।
তো বললো।
মণ্ডপ প্রাঙ্গণে কেউ দয়া করে মণ্ডপ সজ্জায় কেউ হাত দেবেন না।
ও আরেকটা লাগবে, চারজনের চারটে। বাহ, দারুণ দিয়েছে।
জমা জলে মশাবাহিত রোগ দ্রুত জন্মায়।
এই জায়গাটা একটা বিশাল বড় লটারি হতো, এখন হয় না। কনসেপ্ট খুব ভালো, বাট আমার মণ্ডপ বিশাল কিছু ভালো লাগেনি এখনো অবধি। নিউ স্টার আর কাঠগোলা এই দুটোই ভালো আছে। ওই যে দূরে হীরা বাগানের গেট। মাটি রোল খেয়ে এই ভদ্রলোক আর ভদ্র মহিলার মুখ মিষ্টি হয়ে গেছে, ঝাল খেতে ইচ্ছে করছে, কিন্তু এদের পেটে জায়গা নেই। How sad. তো কিন্তু করেছে সুন্দর সুন্দর মন্দির, প্যান্ডেল। জল তো কিনেছি, ও আইসক্রিমের পর আবার ঠান্ডা জল খায়। বাগানের এন্ট্রান্স, এখানে মেলা বসে শুনেছি, চ তো দেখি কোথায় বসে। কত বড় প্যান্ডেল হয়েছে, কোনোবার আসতে চায় না তোর বাবা। সম্ভব সুন্দর, দারুণ হয় প্রত্যেক বাড়ি এখানে ভালোই প্যান্ডেল হয়, দারুণ সুন্দর প্যান্ডেল হয়েছে।
মোর মহল
ওয়ার্থ শেয়ারিং। কি নৈহাটি ঠাকুর ভালো লাগছে তো? অবশ্যই জানাবেন আমাকে কমেন্ট করে। গিয়ে তুলবো সেলফি। এখানে না ভেতরে বেশি লাইট, ভেতরে বেশি লাইট। কত গরম, নিম্নচাপ নিম্নচাপ বলে দুটো পুজো কাটিয়ে দিল সুন্দরভাবে। দারুণ সুন্দর হয়েছে। দেখুন আপনারাই দেখে বলুন কেমন। আমাদের চোখে তো আমাদের জায়গার ঠাকুর প্যান্ডেল সবই সুন্দর লাগে। করে দেখে আমরা সোজা টোটো নিয়ে বাড়ি চলে যাব, কিন্তু তার আগে দারুণ সুন্দর একটা পুজো। ভাই দীপ, শিব ঠাকুরের সিক্স প্যাক।
দেখেছি সিক্স প্যাকের সোয়াগে শুয়ে আছে।
হ্যাঁ, ভোলানাথের তো এত বড় ভুঁড়ি জানতাম রে। ভোলানাথের ভুঁড়ির বদলে সিক্স প্যাক, এখন সবার সিক্স প্যাক। ভোলানাথের সিক্স প্যাক, বজরংবলীর সিক্স প্যাক, সবার সবার সিক্স প্যাক। এখানে অসুরগুলো দেখে মনে হচ্ছে কপালভাতি করছে পতঞ্জলির রামদেব বাবার মতো। দেখো রামদেব বাবার পতঞ্জলির মতো মনে হচ্ছে কপালভাতি করছে অসুরগুলো। তুলছে, আমরাও ছবি তুলছি। ডাকিনী যোগিনী গুলোকে দেখ খালি, এই দেখ ছাদটা দেখুন কি সুন্দর। কি দিয়ে করেছে বলতো প্যান্ডেলটা?
মাশরুম।
না ছাতু, হ্যাঁ ছাতু দিয়ে করেছে। আর ফুচকার বাটি, সোলার বাটি, এসব।
আমরা দুজনেই খুবই দুঃখিত, আমাদের মুখ চোখের হালত খুব খারাপ। দিদি রান্না করেছে কিন্তু দিদি ফ্রেশ, আমরা কিচ্ছু করিনি, কিন্তু আমরা এরম। ট্রাম্পোলিন
মেলার জায়েন্ট হুইলে একটুও বিশ্বাস হয় না, যদিও বা অনেকে উঠতে চায়।
আমারও বিশ্বাস হয় না, যদি ওপরে গিয়ে আটকে যায়। মেলাটা একটু এক্সপ্লোর করব, তারপর যাব, যদি কিছু পছন্দ হয়। কিছু কিনবি নাকি তোরা? আহা, ঝাল খাওয়ার জায়গা নেই, অভিযাত্রীতেই উঠতে পারি, তাই জন্য আমরা বাদ দিয়ে দিয়েছি। মথুরা কেক খাবো না, আমার আতঙ্ক হয়ে গেছে। প্যাসেঞ্জার নিয়ে কেলাকেলি আরম্ভ হয়ে গেছে। যাবে 6 নম্বর বিজয়নগর মিনি ভবন। হাট।
গলি আছে হসপিটাল ওইদিকে, দেখি ওইদিকে যদি যেতে যায় তো ভালো।
কাঠগোলার সামনে কিন্তু খোলা, আমি যতদূর দেখে এলাম টোটো যাচ্ছে, খোলা। পকোড়া কি পকোড়া? আমি খাবো দুটো, দুটো দুটো, আটটা পকোড়া। দুই রকম পকোড়া আছে নাকি? চিকেন আর এটা কি? ও চিকেন সাতে, ওটা চিকেন সাতে আর চিকেন পকোড়া।
সস দিও না, এটা সস দাও।
কেমন ঝাল? ঝালটা কম লাগলো আমার। এর মতো ব্লগটা এখানেই এন্ড করলাম, দেখা হবে নতুন একটা ব্লগ। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, গুড নাইট।